কোনো ব্যক্তি, রাজনৈতিক দল কিংবা কোনো প্রতিষ্ঠানের যখন অধপতনের সময় আসবে, ঠিক এর আগ মুহূর্তে ওই ব্যক্তি, ওই রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিংবা প্রতিষ্ঠানে কর্মরত শ্রমিক মালিকরা নানা দিক ভুল ভ্রান্তি করবে। যেসব ভুল ভ্রান্তি তাদের দ্বারা প্রত্যাশিত না, তারা সেসব কাজগুলি বেশি করবে। অর্থাৎ তাদের পতনের একটা সময় এসেছে, আল্লাহ তাআলা তাদের প্রতি অসন্তুষ্ট। আমরা এখন পর্যন্ত অনেক রাজনৈতিক দল, অনেক প্রতিষ্ঠান, অনেক ব্যক্তির উত্থান পতনের গল্প শুনেছি বা নিজ চোখেও দেখেছি। আমরা যদি উল্লেখযোগ্যভাবে বলি, আওয়ামী লীগ সরকার, বিগত আওয়ামী লীগ সরকার ৫ আগস্টের আগ মুহূর্তে এতটাই হিংস্র হয়ে গিয়েছিল বা এতটাই বিশৃঙ্খল পরিস্থিতি হয়েছিল দলের মধ্যে, যার কারণে তাদের একটা বড়সড় পতন হয়েছে, সেটা হচ্ছে একেবারে কলঙ্কিত পতন। কিংবা কোনো প্রতিষ্ঠানের কথাই বলি, আমরা দেখি অনেক প্রতিষ্ঠান বড় হওয়ার পর নিজেদের পেছনের গল্প ভুলে যায় এবং পতনের আগ মুহূর্তে অনেক ভুল করে যেগুলো তারা করার কথা। অনেক বিচক্ষণ ব্যক্তি নিজের পতনের আগে নানা দিক ভুল করে, যেটা তার মনে হয় যে সে সঠিক পথে আছে, সে রাইট অ্যাঙ্গেলে আছে, কিন্তু তার কাজগুলো যে ভুল হচ্ছে সেটা কিন্তু সে তাকাচ্ছে না বা ফলো করছে না। সেক্ষেত্রে বর্তমানে বৃহত্তর রাজনৈতিক দল বিএনপির যে একটা পজিশন আছে, বর্তমান তাদেরকে নিয়ে যে একটা উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে, তাতে আমরা মনে করছি তাদের অধপতনটা ছুঁই ছুঁই পর্যায়ে আছে। কিন্তু আমরা সেটা চাই না, কারণ তারা এদেশে প্রতিষ্ঠিত একটা রাজনৈতিক দল, তারা দেশটাকে পরিচালনা করে অভিজ্ঞ, তাদের দ্বারা একটা সময় দেশটা পরিচালিত হোক, এটা আমাদের চাওয়া। কিন্তু এখন যে জনগণের পালস না বুঝে জনগণের উপরে নিপীড়ন নির্যাতনটা করা হচ্ছে তাদের দলীয় কিছু নেতৃবৃন্দের দ্বারা, সেটাতে জনগণ তাদের থেকে মুখ ফিরে নিতে শুরু করে। ৫ আগস্টের আগ মুহূর্তে বিএনপির প্রতি মানুষের একটা বুক ভরা ভালোবাসা ছিল, কিন্তু এখন সেটা অনেকটা কমে গিয়েছে। মানুষ তাদেরকে এখন ঘৃণা করতে শুরু করেছে। আমরা এখন পর্যন্ত ৫ আগস্ট পরবর্তীতে যা দেখেছি, তাদের কিছু সংখ্যক নেতৃবৃন্দ এতটাই বেপরোয়া যে, এতটাই don't care যে পুরো আওয়ামী শাসন আমলের মতোই তাদেরকে আমরা দেখছি। আওয়ামী সরকারও কিন্তু একটা বৃহত্তর রাজনৈতিক দল ছিল, তাদেরও কিন্তু পতনটা ঘটেছে জনতার হাতে। জনগণ যখন আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে তখন আর আপনার কোনো করণীয় থাকবে না, কারণ জনগণ দ্বারাই আপনি নির্বাচিত হবেন, জনগণই আপনাকে প্রতিষ্ঠিত করবে। আমাদের দেশে একটা উত্তপ্ত পরিস্থিতি, যে একটা বিশৃঙ্খল মব সৃষ্টি হয়েছে, এগুলো এখন পর্যন্ত, এটার জন্য তাদের দায় এড়ানোর কোনো সুযোগ নেই। হ্যাঁ, তারা তাৎক্ষণিক দলের যারা বিশৃঙ্খলা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, তারা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে, কিন্তু এতে করে কিন্তু বিশৃঙ্খলা কমছে না। আমরা তাদের দলের প্রতি আহ্বান থাকবে, আপনাদের অন্তঃকুন্দল, আপনাদের যে বিশৃঙ্খল অবস্থা সেটা শুধরে অন্তত জনগণের পালস বোঝার চেষ্টা করেন। জনগণের যদি পালসটা বুঝতে না পারেন, আওয়ামী সরকারের মধ্যে আপনাদেরও পতন হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখছি। আমরা চাই না আপনাদের হোক, কারণ আপনারা বিগত সরকারের আমলে এতটাই নির্যাতিত, এতটাই অত্যাচারিত যে সেটা আমরা নিজ চোখে দেখেছি। আমরা চাই আপনারা আমরা একসাথে মিলেমিশে থাকি।
জনগণকে ভালোবাসতে শিখুন। জনগণ থেকে যদি আপনি আদায় করতে হয়, জনগণ থেকে যদি আপনার নিতে হয়, সেটা হচ্ছে ভালোবাসার মাধ্যমে। আপনি জোরপূর্বক কিছু করতে পারবেন না। এই যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি বর্তমানে চলমান আছে, এটাতে আপনাদের ভোট কতটা কমেছে সেটা আপনারা যখন ভোট পড়বে তখন বুঝতে পারবেন। হ্যাঁ, আপনারা বেশি ভোট পাবেন, আপনার এমনিতে আপনার সরকার গঠনের সক্ষমতা আপনাদের বেশি, কিন্তু জনগণ যেহেতু আওয়ামী সরকারের নামাতে পেরেছে, জনগণ এখন যে কেউকে নামাতে পারবে। এখন আর জনগণ মানে জনগণের একটা জায়গা তৈরি হয়েছে, জনগণ এখন যখন তখন মাঠে নামতে পারবে। জনগণের পালস বোঝার চেষ্টা করে, বিশৃঙ্খলা এড়াতে চেষ্টা করে। এখনকার যে অবস্থা, এখন যে উত্তপ্ত একটা পরিস্থিতি বিরাজ করছে, মানুষ বলতেছে বিএনপি কার চাচ্ছে না। এটা আপনাদের জন্য লজ্জার, এটা আমাদের জন্য লজ্জা। আমরা চেয়েছিলাম ৫ আগস্ট পরবর্তীতে আমরা মিলেমিশে থাকবো, আমরা সুন্দর একটা দেশ গড়বো, কিন্তু সেটা কিন্তু এখন হচ্ছে না। আমরা বিশ্বাস করি বিএনপির যে ভুল ভ্রান্তিগুলো হয়েছে সেগুলো সংশোধন করার এখনো সুযোগ আছে, তারা সেটা শুধরে নিবে এবং তাদের যে বিশৃঙ্খল নেতৃবৃন্দ আছেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এবং আইনগত ব্যবস্থা নেবে। কারণ